যৌথ কর্মসূচিতে পারমিশন দিল না পুলিশ।
ঠিক আছে, পারমিশন দেয়নি দেয়নি, আমরা যাব, আমাদের কর্মীদের সঙ্গে দেখা করতে অসুবিধা কি?
দাদা, বিজেপির যে কোনো প্রোগ্রামেই তো পারমিশন দেওয়া হচ্ছে না।
মাইক ব্যবহার না করলে তো পারমিশন লাগে না। মাইক ব্যবহার করবো না, সবার সঙ্গে হাত মিলিয়ে আসবো, বিজয় জানাবো, দীপাবলি জানাবো, এর জন্য কি পারমিশন লাগেনি? ধারা 163 তো নেই। ধারা 163 থাকলে 5-এর বেশি যাওয়া যাবে না। তো করতে দেন, 2-3 মাস করবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে সরকার চলে যাবে। 2-3 মাস করতে থাকুক।
বদলির ভয় পাচ্ছেন বিএলওরা, সেক্ষেত্রে বলা হচ্ছে বদলির
ওটা বিএলও এবং election কমিশন বলবে, আমি বলতে পারব না। আমার কাজ ওটা নয়।
রাজারহাটে দেখা গেল যে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্রতিমা নিরঞ্জনে যাচ্ছিলেন অনেক মানুষ, সেখানে পুলিশ লাঠিচার্জ।
রাজারহাটে নাকি সব জায়গায় জোনাকি বাগচি। ও তো কদিন আগে এই তাপস চ্যাটার্জি যে এমএলএ, তাকে নিয়ে একটা পীর সাহেবের কাছে গিয়ে কি সব করছে, আমি তো আমার কাছে ছবি আছে। পুরো পুরো মমতার পুলিশ পুরো ওটাই। আপনি যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়, আমরা এর আগে দেখেছি এরকম ঘটনার ক্ষেত্রে পুলিশ কমিটির সঙ্গে আলোচনা করে পবিত্রতার সঙ্গে প্রতিমা মানে রিপ্লেসমেন্ট করে, যে প্রতিমা আছে তাকে হিন্দুদের দিয়ে, মানে হিন্দুদের দিয়ে তাই প্রতিমার যে নিরঞ্জন প্রক্রিয়া সনাতন সংস্কৃতিতে আছে সেটা করে। এবারে তো দেখলাম প্রিজন ভ্যানে করে নিয়ে যাচ্ছে। তো জামাতের সরকার, আজকে বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলছে, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। চট্টগ্রামে, ঢাকাতে আজকে মিছিল করছে, এখানে রাধারমন কোথায়? মমতার রাধারমন একটু বক্তৃতা করুন এবারে।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও,
পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
সামগ্রিকভাবে আজকের যে বৈঠক, আপনাদের সাংগঠনিক বৈঠক, ভূপেন্দ্র যাদব তিনি
প্রতি সপ্তাহে আমরা বসি, এটা রুটিন বৈঠক, বাইরে বলার কিছু নয়। আপনাদের তো ছবি দিয়েছেন, পার্টি তো অ্যালাউ করেছে, ছবি দেখাবেন। নির্বাচন আসছে, নির্বাচনের প্রস্তুতি তো থাকবেই। পশ্চিমবাংলার রাজনৈতিক পরিস্থিতি সব মিলিয়ে যা যা হওয়া উচিত, একটা বড় রাজনৈতিক দল, পশ্চিমবাংলার মেন অপোজিশন পার্টি, 2,33,27,000 মানুষ, 40% যে পার্টিকে লোক ভোট দিচ্ছে, সে পার্টির তো কাজ আছে, করবে। এবং নিশ্চয়ই নির্বাচন আসছে, নির্বাচন এলে যেটা এক মাসে বসা হতো সেটা এক সপ্তাহে বসা হবে, আরো দিন এগোলে হয়তো প্রতিদিনই বসতে হতে পারে। এটা রুটিন ওয়ার্ক, এটা আলাদা কিছু নয়। আর প্রেসকে এগুলো বলারও কিছু নয়। খুব সিলেক্টেড লোকজন এক্স অফিসিয়াল হিসেবেই ছিলেন, স্টেট প্রেসিডেন্ট ছিলেন, এলওপি ছিলেন, এক্স স্টেট প্রেসিডেন্ট ছিলেন, পার্টি জিএসরা ছিলেন, জিএস জয়েন্ট ও জিএস ছিলেন। এটা পার্টির সিস্টেমের মধ্যে পড়ে, এখানে কোনো ব্যক্তির ব্যাপার নেই। এক্স অফিসিও যারা by virtue of their post they attended this meeting.
সামগ্রিকভাবে একটা বিভিন্ন মহলে এই প্রশ্ন তোলা হচ্ছে রাজনৈতিক পরিসরে যে বঙ্গ বিজেপি এখনো তার রাজ্য কমিটি ডিক্লেয়ার করলো না। আপনি বিরোধী দলনেতা, সংসদীয় দলনেতা,
আমি এটা নিয়ে বাইরে কথা বলবো না, আমাদের কোনো কাজ তো থেমে নেই, স্ট্রাকচার তো আছে। এখন যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, তিনি থাকতে পারেন, তিনি থাকবেন, নতুন কেউ এলে তিনি অন্য কাজ পাবেন। মহিলা মোর্চার ক্ষেত্রেও তাই, vice president, GS, secretary, cashier, zone in charge, সবার ক্ষেত্রে তাই। এটাতে তো কোনো ব্যাপার নেই। আজকে সুকান্তবাবু প্রেসিডেন্ট ছিলেন, সে চেয়ারে এসে সুমিতদা বসে, সুনীলজি, মঙ্গল পান্ডে, অমিত মালবিয়া ছিলেন, তাদের সঙ্গে আরো দুজন যুক্ত হয়েছেন। এটা তো বিজেপি, এটা পারিবারিক পার্টি নয়, কোম্পানি নয়, এটা আইপ্যাকের মতো কেউ নেই ঠিক করে, এটা খুব পলিটিক্যাল ডিসিশন।
সামনের বছরের যে লোক
বিজেপির প্রত্যেকটা পদাধিকারী হতে গেলে ন্যূনতম 50টা প্রাইমারি মেম্বারশিপ করতে হয় এবং প্রাইমারি মেম্বার হয়ে অ্যাক্টিভ মেম্বার হতে হয়।
বেশ কয়েকটা জেলায় দেখা যাচ্ছে যে সংখ্যালঘু এলাকায় তৃণমূলের নেতারা বিদ্রোহ করছে, পুলিশ তোলাবাজি করছে, এইসব কথা এখন ভোটের আগে সংখ্যালঘু এলাকার নেতারা বলছে।
সংখ্যালঘু এলাকায় নেতারা,
হুমায়ুন কবির তিনি বলছেন যে পুলিশ তোলাবাজি
হুমায়ুন কবির বলছেন যে দলের।
উনি তো অনেকবারই বলেছেন, আবার ক্যাম্প স্ট্রিটে ডেকে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, অন্য কথা বলেছেন।
করছে, দলের
উনি তো বলেছিলেন গুজরাটিকে মানবো না, মানে ইউসুফ পাঠানকে। তারপরে ডেকে বললো যে তোমার দুটো ব্লক প্রেসিডেন্ট করে দেবো, মেনে নিয়ে চলো। ও আর নিয়ামত শেখ নাচতে নাচতে চলে গেল। দর বাড়াতে চাইছেন, কারণ ভরতপুর 1 আর 2 দুটো যে ব্লক প্রেসিডেন্ট ছিল, টারজান এবং সুমন, এরা অপূর্ব সরকারের লোক ছিল। ইকুয়েশনটা বুঝতে হবে। তাদের সরিয়ে দিয়েছে, কিন্তু ভ্যাকেট রেখেছে, ওর লোককে দিচ্ছে না। ও এত ঘেউ ঘেউ করছে, চিৎকার করছে, যাতে ও দুটো লোককে প্রেসিডেন্ট করে।
তো এটা নিয়ে আপনাদের কিছু কিছু লোক আছে যাদেরকে টিভিতে দেখাতে হয়, তারা বলেনও সেরকম। কেউ সিরিয়াসলি নেয় বলে কল্যাণ ব্যানার্জির কথা, মদন মিত্রর কথা, হুমায়ুন কবিরের কথা কেউ সিরিয়াসলি নেয় বলে আমার জানা। হ্যাঁ,
এসআইআর নিয়ে সিইও অফিস বলেছে সমস্ত জেলাকে প্রস্তুত থাকতে, হয়তো হেল্প ডেস্ক খোলা হবে, এসআইআর ঘোষণা হলে হবে।
গত দুদিন দিল্লিতে যে মিটিং হয়েছে, ন্যাশনাল লেভেলের সব মিডিয়াই বলেছে গোটা ভারতবর্ষ জুড়ে এসআইআর এর প্রস্তুতি নিচ্ছে। তাতে কখন করবেন, কিভাবে করবেন তারা জানেন। এবং এসআইআর অলরেডি বিহারে হয়েছে যেদিন থেকে, সেদিন থেকেই দেশে এসআইআর চালু হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টে যে লাস্ট ফাইনাল ছিল 7 তারিখে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আমি এসআইআর কোনো ইন্টারফেয়ার করবো না। ন্যাচারালি এটা তো শুধু সময়ের অপেক্ষা, ভারতীয়দের নাম উঠবে, ম্যাপিং এর কাজ হয়ে গেছে, ভারতীয়দের নাম উঠবে, যারা ভারতীয়রা অন্য জায়গায় আছেন উঠবে, শরণার্থীদের নাম উঠবে, তাদের কোনো চিন্তার কারণ নেই। ম্যাপিং হয়নি বলে তাদের চিন্তার কোনো কারণ নেই।
একটা বিষয় বারে বারে প্রশ্ন হচ্ছে যে এসআইআর ছাড়া যদি ভোট মহারাষ্ট্র হতে পারে, বাংলায় কেন এসআইআর ছাড়া ভোট?
বিএলএরা তো থাকছেন,
কে বলছে এটা?
প্রশ্ন তুলছেন আপনার তৃণমূলের তরফ থেকে অনেকেই প্রশ্ন তুলছেন, তৃণমূলের নেতারা অনেকেই।
কে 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 তৃণমূলের কে? তো এরা বিহারের সময় বলেছিল, এদের যারা বন্ধু আছে বিহারে তারাও একই কথা বলেছিল যে বিহারে কেন। এবং এখানে লাফিয়ে মহুয়া মৈত্রকে পাঠানো হয়েছিল সুপ্রিম কোর্টে যাতে বিহারটা আটকে দেয়, পশ্চিমবঙ্গ না আসে। এবং পশ্চিমবঙ্গ সরকার সুমোটো সুপ্রিম কোর্টের মামলায় পার্টি হয়েছিল। তারপরে সুপ্রিম কোর্ট যা বলে দিয়েছে, এরপরে নতুন করে চ্যাপ্টার ওপেন হওয়ার তো কোনো কারণ নেই। এই যে কথাগুলো এরা বলছে এটা হচ্ছে আঙ্গুর ফল টক। অনেক চেষ্টা করেছেন আটকানো, আটকাতে পারেননি। যারাই বলেছিলেন এই ভোটার লিস্ট নিয়ে ভোটে লড়বো না, তারাই বিহারে বলছেন যে আমরা লড়বো, আমাদের তাও তো ভাঙা জোটে লড়াই, যে এমএমআই বাইরে, কংগ্রেস আরজেডি নিজেরা 3টে সিটে লড়ছে। মানে এইরকম ইন্ডি জোটের ঘন্ট পিন্ডি হয়ে গেছে, যেটা এ তো লোক দেখতে পাচ্ছে। তো স্বাভাবিকভাবে এদের এই ইকোসিস্টেম পাটনাতেও যা বলছিল ফেল করেছে, এখানেও যা বলছে ফেল করেছে।
বিএলএরা তো থাকছে, এছাড়া এই এসআইআর আবহে বা এর জন্য আপনারা কোনো হেল্প ডেস্কের কথা ভাবছেন?
পার্টির যথা সময়ে বললে করে দেবে। পার্টির একটা 7 ম্যান টিম আছে, যারা গত 3 মাস এমনিতেই নভেম্বর ডিসেম্বরে রিভিশন হয়, এসআইআর এর তখন গল্প ছিল না, এমনি রিভিশন হয়, তার জন্য বিএলএ 1 অ্যাপয়েন্ট করা, তার বিএলএ 1রা বিএলএ 2 লিস্ট বানানোর প্রাথমিক কাজ হয়েছে, বিডিও অফিসে জমা পড়েছে। এবং বিএলএ 2 আপনার আইডেন্টি কার্ড ইস্যু হবে এসআইআর ঘোষণা হলে। বিএলওরা I card পেয়েছেন, যেহেতু তাদেরকে বিডিও অফিসে বসে ম্যাপিংটা করতে হয়েছে। এবারে বিএলএ 2রা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, পেয়েছেন কিছু, বাকিটা পাবেন। ভারতীয় জনতা পার্টি মোটামুটি হিন্দু এবং আদিবাসী বুথে চেষ্টা করবে 99% বিএলএ 2 দেওয়ার জন্য। মুসলিম বুথে আমাদের লোকজন নেই, সেক্ষেত্রে আমাদের কোনো খুব একটা বড় রোল নেই, এটা সবাই জানে, ক্রিস্টাল ক্লিয়ার।
কিন্তু
হ্যাঁ, বিএলএ ওয়ানরা দেবে, বিএলএ টু, এবং আমরা আমাদের দেবো। আর এখানে বিএলএ টু এরও রোল খুব বেশি নেই, কারণ 2002 2025 এই যে ম্যাপিং হয়েছে, এই ম্যাপিং হয়েছে কিন্তু পুরো দুটো ডাটার বাইরে। এবারে আমরা যদি ড্রাফট ভোটার লিস্টে দেখি 2002 এর নাম ছিল না, কিন্তু তৃণমূল প্রভাব দেখিয়ে বিএলও কে দিয়ে তুলিয়ে দিয়েছে, তাহলে সে বিএলও কে কিন্তু বিহারের মতো জেলে যেত। তখন কিন্তু পিসি, ভাইপো, আইপ্যাক বা এই অরবিন্দ মিনার মতো, বিধান রায়ের মতো এই ডিএমরা আপনাদের কেউ বাঁচাতে পারবে না। 52 জন জেলে আছে বিহারে। আমরা 2002 এর ভোটার লিস্ট হাতে রেখেছি, 2025-এর ভোটার লিস্ট হাতে রেখেছি। ম্যাপিং এর পরে বাড়ি বাড়ি গিয়ে দুটো ফর্ম দেবে, একটা ফর্ম নিয়ে আসবে, একটা ফর্ম থাকবে। এরপরে যে ড্রাফট ভোটার লিস্ট বেরোবে তাতে যদি আমরা দেখি 2002-এ শেখ ইয়াসিনের নাম ছিল না, তার নানা ঠাকুরদা বাবা কারোর নাম ছিল না, তার নামটা রেখে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু বিএলওকে ভুগতে হবে, এটুকু আমি বলছি।